আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরসানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 3/12/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, চলেন দেশি গাভী মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরের কালার আর গাভীর কালার মিল আছে, দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। 6টা।
ছয়টা। দুধ কত পাবো?
3 কেজি।
3 কেজি। কত চাইতে আছেন?
দাম চাইছে 110।
1,10,000 টাকা চাওয়া দাম, 3 কেজি দুধ পাবো। কাস্টমার কত বলছিল?
85, 82,
85, 82, 85 বলছিল। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই 90 92।
90, 92 হলে ছাড়িয়ে দেবো। তবে ফিট ফাঁস আছে, মোটামুটি ফিটটাও ফাঁস আছে, ফিট সাইডটাও ফাঁস আছে। এগুলো 2.5 কেজি 3 কেজি দুধ দেয় এগুলা দেশি গাভী। দেশি গাভীর মধ্যে এই যাত্রায় 2.5 কেজি 3 কেজি দুধ দেয় মোটামুটি। 90, 92 হাজার টাকা করে ছাড়িয়ে দেবো। এখন বাজারটা আসলে কম হিসাবে, দুধের বাজার এখন কম। আরও মাস খানিক পরে দুধের বাজার আবার বাড়িয়ে যাবো, দুধের গাভীগুলোর দাম একটু বাড়িয়ে যাবো। এখন একটু কম, এখন একটু কম। এই গাভীটা যদি 90,000 টাকা 92,000 টাকা দিয়ে কিনে তাহলে আসলে কাস্টমার লস হওয়ার কথা না। মোটামুটি এগুলো 2.5 কেজি 3 কেজি দুধ দেয় এগুলো। এটাও দেশি গাভী, এটাও একই অবস্থা, ওইটার মতোই অবস্থা। ফিটটাও ফাঁস আছে, ফিসের সাইডও ফাঁস আছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরের কালার আর গাভীর কালার মিল আছে, বাছুরের কালার গাভীর কালার মিল আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
ছটা।
ছটা। দুধ কত পাবো?
যারা
2.5 কেজি পাবো দুধ। কত চাইতেছেন?
115।
1,15,000 টাকা চাওয়া দাম, 2.5 কেজি দুধ পাবো। কাস্টমার কত বলছিল?
75, 80।
75, 80 বলে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
টার্গেট 100।
100। স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে, কালারটাও সুন্দর আছে। এই কালারটা অনেকে পছন্দ করে, গাভীর যে কালারটা, এই কালারটা অনেকে পছন্দ করে, এই জন্য টার্গেট 1 লাখ টাকা।
কবে বেশি
এটা দেশি গরু, এটা আসলি দেশি, এটা যেটা বলে, এটা ইন্ডিয়ান না, এটা দেশি। দেশি বাছুরটা বকনা বাছুর। হ্যাঁ, কটা যাচ্ছে এটা? দুইটা। কত চাইতেছেন?
70,
70,000 টাকা চাওয়া দাম, দুইটা যাচ্ছে। কাস্টমার কত বলছিল?
50, 55।
50, 55 বলে কাস্টমার। দুধ হয়তো আধা কেজি বা 1 কেজি দুধ পাবো। 50, 55 কাস্টমার বলে। হ্যাঁ, 50, 55 বলে কাস্টমার। হয়তো আরও কিছু হলে ছাড়ে দেবো, হয়তো আরও কিছু হলে ছাড়ে দেবো। 50, 55 বলতেছে।
এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে, হাড্ডিসার গাভী, বাছুরগুলা বকনা বাছুর। আজকের এই বাছুরগুলা বকনা বাছুর। তিনটা গাভী নিয়ে দাঁড়ায় রয়েছে একজনে, বকনা বাছুর এগুলো এই 1-1.5 কেজি দুধ হয় এগুলার, এগুলো এমনই। এটা কত চাইতেছে কালোটা? 50,000 টাকা চাওয়া দাম কালোটা। আর মাঝখানেরটা 550, আর এটা 550। 50,000 টাকা চাওয়া দাম কালোটা। আর এটা 50,000 টাকা চাওয়া দাম, এটা 55,000 টাকা চাওয়া দাম। মোটামুটি ঠিক আছে, দাম চাওয়া ঠিক আছে। এগুলো 45, 50 বিক্রি হয়, 40, 42 এরকমও বিক্রি হয়। কাস্টমার কত বলছিল এটা? 47 বলছে কাস্টমার। আর কালোটা 40 বলছে। কালোটা 40 বলছে, আর এটা 47 বলছে। আর হয়তো কিছু হলে ছেড়ে দিব এমনই। এখানে আর একটা, এটা হাড্ডিসার গাভি, এটা দেশি গাভি, এটা ওইগুলো ইন্ডিয়ান গাভি, এটা দেশি গাভি। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? আঙ্কেল কদ্দুর পাবো দুধ?
দুধ ধরেন না আপনার 1 কেজি।
1 কেজি। কত চাইতেছেন?
1 কেজি তো 65।
65 চাওয়া দাম। কেজি এনেক দুধ পাবো, 65,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
52।
52। আল্লাহর সাথে কত হলে সারার ইচ্ছা?
55।
55 হলে সারার ইচ্ছা। দর্শক 55 হলে সারার ইচ্ছা। কেজি এনেক দুধ পাইব। বাছুরটা বকনা বাছুর,
দিন হলো সিটিং এর
বাছুরের কালার গাভীর কালার মিল আছে।
দিন হলো সিটিং এর দিন, যখন হলো সিটিং এর যখন গায়ের উলান কাল্লা যদি দুধ নয় তো কাল্লা
কি দরকার, কি দরকার?
এই যে গাভীগুলা, এই গাভীগুলা 45, 46, 50-এর ভিতরে এগুলা বিক্রি হয়। এই গাভীগুলা 45, 50-এর ভিতরে বিক্রি হয় বাছুর সহ। যারা 50-এর ভিতরে গাভী ক্রয় করতেছেন তারাও এই বাজার মিশালি বাজার আসতে পারেন। প্রতি বাজার প্রতি বুধবার এই বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই গাভীগুলা সাধারণত বেশিরভাগ ওঠে বাজারের উত্তর পশ্চিম সাইডে, উত্তর পশ্চিম সাইডে এই গাভীগুলো ওঠে। যারা 50,000 টাকার ভিতরে গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, এসে নিজে চয়েস করে গাভী ক্রয় করতে পারেন।
ভাই সানমান দিছি না, শুধু টিয়াটা জয়েন করাইছি। না না সানদাউন না, না
এটাও দেশি গরু,
আপনার সান সানদাউন না করুন।
এটাও দেশি গরু। বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর, দেশি গরু।
দাঁড়িয়ে
কটা যাচ্ছে?
কানি উঠে, কানি উঠে
কত চাইতেছেন?
জংদার।
দশ সমান। দুধ কত পাইব?
আপনি আমরা এক বাজার
105।
কত দিবেন আপনি?
গাভী বাকি দিব, অসুবিধা হলে ফেরত নিয়ে যাবো। 1 লাখ। হ্যাঁ, কত বলে দিচ্ছেন?
1 লাখ 5।
1 লাখ 5 বলে দিছে। বাছুরটা কিন্তু দেখার মতো বাছুর। হ্যাঁ, বাছুরটা দেখার মতো বাছুর, ষাঁড় বাছুর।
বাছুরটা চাইলে বুঝা যাইব গাড়ির দুধ আছে না নাকি।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা দেখার মতো বাছুর, ষাঁড় বাছুর। বাছুরটা 1 লাখ 5 বলে দিছে, দামাদামি নাই আর। বলতেছে 4 কেজি দুধ পাইবেন।
আর এন দিয়ে বইয়ের নাম নে, বইয়ের বইয়ে সান এটা মিকে সান এই দুধ আছে না না আছে, সে চাইলে বোঝা যায়।